দর্শক বন্ধুরা, গাইবান্ধা জেলা জুলাই যোদ্ধা কর্তৃক আয়োজিত গাইবান্ধা তুলসীঘাটে উদ্বোধন হয়েছে কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এটি কবে উদ্বোধন হয়েছে, কত তারিখ পর্যন্ত এই মেলাটি চলবে এবং কত টাকা প্রবেশ মূল্য, এ টু জেড সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলেই এই মেলা সম্পর্কিত সমস্ত তথ্যই পাবেন। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি DULAL BHAI আছি আজকে আপনাদের সঙ্গে। বাড়ি থেকে রেডি হয়ে রওনা দিলাম সেই কাঙ্ক্ষিত মেলার উদ্দেশ্যে। এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি ঢোলভাঙ্গা বাজার। ঢোলভাঙ্গা থেকে সোজা চলে যেতে হবে আমাদেরকে তুলসীঘাটে। ঢোলভাঙ্গা থেকে প্রায় পাঁচ কিলোমিটার গেলেই আপনারা তুলসীঘাটের দেখা পেয়ে যাবেন। আপনারা রংপুর কিংবা বগুড়া থেকেও খুব সহজেই এই মেলাতে আসতে পারবেন। এই মেলাটি তুলসীঘাট বাজারের পাশে রোডের সঙ্গেই লাগানো। এখন আপনারা ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি তুলসীঘাট বাজার। রাস্তাটি অনেক চিকন ও বাজারের মধ্যে হওয়ার কারণে প্রায় সময় এখানে জ্যাম লেগেই থাকে। এই জায়গাটিতে ট্রাফিক পুলিশ থাকার পরেও এই জায়গাটি নিয়ন্ত্রণে আনা অসম্ভব হয়ে যায়। ফাইনালি আমরা বাণিজ্য মেলার গেটে এসে পৌঁছে গেলাম। তুলসীঘাট বাজার থেকেই এই মেলাটি দেখা যায়। এটাই এই মেলার প্রবেশ গেট। দেখতে পাচ্ছেন এই মেলার গেটটির কাজ এখনো চলমান। এই গেটটির কাজ সম্পূর্ণ হলে দেখতে আরো সুন্দর লাগবে। আমি গিয়েছিলাম মেলার দ্বিতীয় দিন। দেখতে পাচ্ছেন কত মানুষ এসেছে এই মেলায়। আর এই মেলার প্রবেশ মূল্য একদম ফ্রি, তাই মেলায় প্রবেশ করতে কোনো টাকা লাগে না। এই মেলার ভিতরে কি কি আছে এবং বিশেষ আকর্ষণ কি সেগুলোই এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন ভিডিওতে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিনের দৃশ্য। মেলার গেট দিয়ে ভিতরে প্রবেশ করে আপনাদের চোখে পড়বে সুন্দর একটি ঝর্ণা। এই ঝর্ণাটি পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। দেখতে পাচ্ছেন ঝর্ণাটি কত সুন্দর এবং এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে কত মানুষের ভিড় জমিয়েছে এখানে। রাতের ঝলমল আলোয় আরো দ্বিগুণ সৌন্দর্য বৃদ্ধি পায় এই ঝর্ণাটির। এই মনোমুগ্ধকর মন ছুঁয়ে যাওয়া ঝর্ণাটির সামনে দাঁড়ালেই আপনার ছবি উঠতে পছন্দ হবে। পাশেই আবার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে আপনার ছবি উঠিয়ে দেওয়ার জন্য। ঝর্ণার সামন থেকে পিছনে তাকালেই দেখতে পারবেন বক্সিং খেলা। এখানে মাত্র বিশ টাকার বিনিময়ে আপনি আপনার শক্তি পরীক্ষা করতে পারবেন। এখান থেকে আরেকটু সামনে গেলেই আপনার চোখে পড়বে নাগরদোলা। আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে এই নাগরদোলায় উঠতে পারবেন। নাগরদোলার পাশেই দেখতে পারবেন ঐতিহ্যবাহী মোটর সাইকেল খেলা। এই খেলাটি আমাদের গাইবান্ধা জেলায় দীর্ঘ অনেকদিন পরে এসেছে, তাই তো দেখতে পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড়।
তার পাশে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সার্কাস খেলা। আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে নিয়ে এই সার্কাস খেলা দেখতে পারবেন। সামনেই দেখতে পারবেন অনেক সুন্দর একটি নৌকা রাইড। ঝলমল আলোয় দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এই নৌকা রাইডটি। গাইবান্ধায় যখন বাণিজ্য মেলা হয়েছিল আপনারা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন DULAL BHAI আপনাদের মেলায় কি লটারি আছে? কিন্তু হ্যাঁ, এবারের গাইবান্ধা জেলার তুলসীঘাট কাশীনাথ বাণিজ্য মেলায় লটারির ব্যবস্থাও আছে। প্রত্যেকটি লটারির মূল্য মাত্র বিশ টাকা করে। মাত্র এই বিশ টাকার বিনিময়ে মোটর সাইকেল, স্বর্ণের হার থেকে শুরু করে অসংখ্য পুরস্কার দেওয়া হয়ে থাকে। কিন্তু আপনি এই লোভে পড়ে আপনার কষ্টের উপার্জিত টাকা নষ্ট করতেছেন না তো? এই মেলার ভিতরে সন্ধ্যাবেলায় মানুষের আনাগোনা বেশি দেখা যায়। গাইবান্ধা জেলার পৌর বাণিজ্য মেলার তুলনায় এই মেলাটির এরিয়া অনেক বড় হওয়ার কারণে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন। মেলার এই নৌকা বাইচটি আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। যতই সূর্যের আলো কমা শুরু হয়েছে ততই এই নৌকা বাইচটির সৌন্দর্য বৃদ্ধি পেতে শুরু করেছে। এই নৌকা বাইচে ওঠার জন্য মানুষ দেখতে পাচ্ছেন মরিয়া হয়ে উঠেছে। কিন্তু আমার তো ভাই এই নৌকা বাইচে উঠতে ভয় লাগে। আমি তো সিঙ্গেল, কাকে নিয়ে উঠবো এই নৌকা বাইচে? এদিকে তো বাবুল ভাই নৌকা বাইচে ওঠার জন্য বায়না শুরু করেছে। সন্ধ্যার পরেই দেখতে পাচ্ছেন এই নৌকা বাইচের সামনে কত মানুষ এসেছে। এই নৌকা বাইচের নিচেই সুন্দর একটি টেডি দাঁড় করিয়ে রাখা হয়েছে, যাতে করে মানুষের দৃষ্টি কাটতে পারে। অনেকেই এই টেডির সাথে দুষ্টামি করতেছে এবং ছবি উঠতেছে। গাইবান্ধা জেলা জুলাই যোদ্ধা কর্তৃক আয়োজিত এই মেলাটি আমাদের গাইবান্ধা জেলার তুলসীঘাটে কাশীনাথ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। এই মেলাটি উন্মুক্ত হওয়ার কারণে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন। আপনি আপনার কোন বন্ধু এবং বান্ধবীকে নিয়ে এই মেলায় আসতে চাচ্ছেন অবশ্যই তাকে এই ভিডিওতে মেনশন করবেন। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং DULAL BHAI পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।